আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাবো আমাদের ককাটেল বা অন্যান্য পাখিকে এই যে রেনা ডব্লিউ এস আছে, এটা কিভাবে আমরা ঠিকমতো পরিমাপ করতে পারি, কিভাবে একটা ভালো মিশ্রণ বানাইতে পারি। এখানে আমরা ভিডিওর প্রথম থেকে পানির পরিমাণ এবং ওষুধের পরিমাণ কিভাবে নিতে হয় এক গ্রাম, এটা পুরোটাই দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে আমরা যে পাত্র দেখতে পাচ্ছি, এখানে এক গ্রাম ওষুধ কিভাবে নিব রেনা ডব্লিউ এস, এই যে এই টাইপের চামচ, এটা এক গ্রামের একটা চামচ, এটা যদি পুরোটা লেভেল করে নেওয়া হয় সেক্ষেত্রে আমার এক গ্রাম ওষুধ আসে। তো এটা আমরা ঢালার চেষ্টা করি, এই যখন এটা পুরোটাই লেভেল হয়ে আসছে। এই চামচগুলো মূলত বিভিন্ন মুদি দোকান অথবা দইয়ের দোকানে দইয়ের সাথে এগুলো চামচ ফ্রিতে পাওয়া যায়। শেষ। এরপরে আমাদের যে মেইন কাজ, এটা হইতেছে এটার এক লিটার পানি কিভাবে নিব। তো দেখতে পাচ্ছেন এটা হাফ লিটারের একটা বোতল। এই বোতলটা এখান থেকে জাস্ট এক গ্রাম ওষুধ আমাদের এক লিটার পানিতে দিতে হবে। সো হাফ লিটার বোতল এটা পুরোটাই ভর্তি করে নিব, একদম ফ্রেশ পানি ফিল্টারের। জাস্ট একবার দিলাম, কিন্তু আমাদের রিকোয়ারমেন্টস হইতেছে এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে দিতে হবে, তাই এটা দুইবার নিব। হাফ লিটার হাফ লিটার এক লিটার হয়ে যাবে। এই একদম ভরে গিয়েছে, ফুল করে নিব। ওষুধের মিশ্রণটা দেওয়ার পরে দেখতে পাবেন যে পানির যে রং, এটা স্বচ্ছ রংটা হালকা হলুদাভ রং ধারণ করেছে। এটা যদি হালকা এভাবে মিশ্রণটা নাড়া দেই, দেখুন পানির রং এই যে ট্যাঙের মতো, ট্যাং গুললে অথবা বিভিন্ন শরবতগুলো যেরকম হয় এরকম একটা হলুদাভ রং ধারণ করেছে। রেনা ডব্লিউ এস খাওয়ানোর নিয়ম হইতেছে এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ এভাবে গুলে দিতে হবে। দেন মিশ্রিত পানি খাঁচার মধ্যে কোনোভাবেই পাঁচ থেকে ছয় ঘন্টার বেশি রাখা যাবে না। আর সব থেকে ভালো এটা আগের দিন সন্ধ্যার সময় যদি খাঁচা থেকে পানির বোতলটা সরিয়ে নিতে পারেন, কোনো রকম কোনো পানি খাঁচাতে রাখা যাবে না, তাহলে সারা রাত পাখি একটু তৃষ্ণার্ত থাকার ফলে সকালে ওষুধের পানিটুকু বেশি মাত্রায় খাবে।
এরপরে এই যে আমাদের যে ইয়াটা, এটা একদম ভরাট করে নিব। এটা ফুল করে নেওয়ার পরে আমাদের পানির পাত্র এইটা দিলাম, দিয়ে জাস্ট হালকা করে উল্টিয়ে এরপরে জাস্ট এই পানির পাত্রটা এইখানে খাঁচার ভিতরে অ্যাডজাস্ট করে দিব। বিসমিল্লাহ। এই যে মিশ্রণটা তৈরি হয়ে গেল। এখন এই ককাটেলের পাখির জন্য যে ইয়েটা তৈরি করেছিলাম, এইটা জাস্ট পাঁচ ঘন্টা বা সাড়ে পাঁচ ঘন্টা, এক কথায় ছয় ঘন্টার বেশি এই মিশ্রণটা এখানে রাখা যাবে না। এরপরে সাদা পানির সাদা পানি দিয়ে দিব এইটা। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।